আমাদের ওয়েস্ট বেঙ্গলে 5,000 একটু বেশি, জাতীয় গড়ের থেকেও আমরা অনেক কম।
And also press this bell icon.
আমি চাই আমাদের রাজ্যের মানুষের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক।
আগামী দিনে কি তৃণমূলে কি দেখা যাবে?
না না, এই কোশ্চেন যেটা বারবার হচ্ছে, এর কোনো প্রশ্নই আসছে না। আমার নিজস্ব তো, আমাদের নিজস্ব দল আছে, আমি দলের একটা সর্বোচ্চ রাজ্যের পোস্টে আছি। আমি একাধিক কেস খেয়েছি, আমাদের ছেলেদের প্রায় হেডে 10,000 কেস আছে, 4 জনকে খুন করেছে। এত কিছুর পরে আমি তাদেরকে ডুবিয়ে দিতে পারি না। আমাদের ভালোবাসার মানুষ হচ্ছে আমাদের ভোটাররা, আর সর্বোপরি ভাঙড়ের মানুষের সাথে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না। ভাঙড়ের মানুষ আমাকে যে ভরসা করে সরকারের বিরুদ্ধে ভোট দিয়ে অ্যাসেম্বলি হাউসে পাঠিয়েছে, সেটা তো আমি করে যাচ্ছি। একা তো কী হয়েছে, 4 বছর তো দাঁতে দাঁত চেপে লড়াই করেছি তো।
দীর্ঘ টালবাহানার পর মুখ্যমন্ত্রী ফুরফুরায়, আপনি একজন বিধায়ক হিসাবে কিভাবে দেখছেন এটাকে?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাচ্ছেন, বিভিন্ন ধর্মস্থানে যাচ্ছেন। ফুরফুরা শরীফ একটা ঐতিহাসিক ধর্মস্থান। শুধুমাত্র এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন এ ধরনের নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসেন এবং এখান থেকে পীর যারা আছেন, পীর সাহেব পীরজা, তাদের কাছ থেকে দোয়া আশীর্বাদ নিয়ে যায়। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে অনেকবার একাধিকবার এসেছেন, 2021-এর পরেই প্রথম আসবেন বলছেন। অফিসিয়ালি আজকে জানতে পারলাম যে 17 তারিখে আসবে, আসতে পারে। এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবেন, যে কোনো জায়গায় যাচ্ছে, কিন্তু যেগুলো অভিযোগ হবে আশা করছি সেগুলোকে যাতে দ্রুত নিরসন করা যায় তারও যাতে ব্যবস্থা করে।
কিন্তু এখানে যে মুখ্যমন্ত্রী আসছেন, সেই আসার পিছনে বিভিন্ন পীরজাদাদের বাড়িতে বাড়িতে ঘুরছেন সরকারি আধিকারিক এবং মুখ্যমন্ত্রীর আমন্ত্রণপত্র নিয়ে, সেটা কি আপনার কাছেও এসেছিলেন?
হ্যাঁ, একটু আগেই আধিকারিকরা এসেছিলেন, জানালেন 17 তারিখে 4টার আশপাশে রাজ্যের মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসবেন।
And also press this bell icon.
তার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। আরও অনেককে পীর সাহেব পীরজাদাকে আমন্ত্রণ জানিয়েছেন, তার সাথে আমাকেও আমন্ত্রণ জানিয়েছে, আমাদের পরিবারকে, আমাদের টোটাল পরিবারকে আমন্ত্রণ জানিয়েছে, আমন্ত্রণপত্র দিয়ে গেলেন।
এই আমন্ত্রণে কতজনের নাম আছে কি জানতে পেরেছেন?
না, আমি ওই বিষয়ে কোনো জিজ্ঞাসা করিনি, ওটা তো আমার এখতিয়ারের মধ্যে মনে পড়েনি।